বাচ্চাগুলো ছয় হাজার পাঁচশো টাকা পিস।
পিস। আর
দেশি টিয়া পাখির বাচ্চা তিন হাজার টাকা করে পিস।
এটা আছে, এটা মেল হবে আশা করা যায়, এটা দাম পড়বে ষোলো হাজার টাকা টাকা পিস।
জি টিয়া
আর গ্রিন ফিশার গুলো চেষ্টা করবো আপনারা ফলো করবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
সেটা হচ্ছে যে গরমে আপনাদের পাখি অনেক স্টক করছে, মারা যাচ্ছে বা পাই।
ভাইরাল আতিক ভাই, আসসালামু আলাইকুম আতিক ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম আরিফ ভাইয়ের সেটআপে, দেখি আরিফ ভাইয়ের সেটআপে কি আছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমার ভালো।
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আচ্ছা, একটা সুন্দর টিপস দেওয়া, ছানার সমস্যা হচ্ছে, আমাশা হচ্ছে, আপনারা কি করবেন, সিড মিক্সটা একটু কমাই দিয়ে অবশ্যই একটু সবজির দিকে একটু ঝুঁক দেবেন আর সফট ফুড দেবেন আপনারা।
জি জি জি
আর পাখিগুলো দেখবেন যে গরমে পাখা ফোলাই থাকে, হা করে নিঃশ্বাস নেয়, জিহ্বা বের করে, তখন বুঝবেন যে ওদের গোসলের প্রয়োজন হয়, তখন হালকা করে স্প্রে করে দেবেন।
জি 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 আর আর
একবারে কাওয়া ভিজানো ভিজাবেন না, তাহলে পাখিগুলো সুস্থ থাকবে। আর যারা ব্রিডিং এর জন্য যে মিটিং করতেছে, একটা হাঁড়ি লাগাই দিই, দরকার নাই ভাই, ডিমগুলো ফাটেল হয়তো অনেক কষ্ট হবে, আপনার সময় লস হবে। অন্তত বৃষ্টি আসা পর্যন্ত অপেক্ষা করেন, তারপর হাঁড়িগুলো আবার বা বক্স গুলো দিয়ে দেন, ঠিক আছে?
জি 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 ভাই।
তো চলেন আমরা আজকে পাখি দেখি।
আচ্ছা, কি কি পাখি আছে একটু দেখি ভাই।
এখানে লাভবার্ড লটিনো অপালাইন আছে, নিয়ে ব্রিডিং এ দিতে পারবে আলহামদুলিল্লাহ।
জি
এগুলো পড়বে সাড়ে ছয় হাজার।
জি জি সাড়ে ছয়।
আর বাকি যেগুলো আছে আপনার ইউইং আছে, অপালাইন আছে, ভায়োলেট ইউইং আছে, ঠিক আছে?
জি জি
এই যে ভায়োলেট হোয়াইট হেড অপালাইন আছে মেল, তারপরে এই যে কোবাল্ট মার্কস আছে, এগুলো যা আছে এখানে এগুলো পাঁচ হাজার পড়বে, পাঁচ হাজার টাকা জোড়া।
জোড়া।
হ্যাঁ, এখানে হচ্ছে আপনার লরি আছে, রেনবো লরি, এটা হচ্ছে, হ্যাঁ এটা এক বছর প্লাস বয়স, এটা যদি কেউ নেয় এটা দাম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা।
আর এটা
এখানে ক্রিমসন বেলিট কোনোর আছে, অনেক সুন্দর মাশাআল্লাহ। ক্রিমসন বেলিট গুলো পঁয়তাল্লিশ হাজার টাকা করে চাওয়া হচ্ছে, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
কম রাখা যাবে।
জি
তো এটা তো খুব রেয়ার ভাই বাজারে।
হ্যাঁ, রেয়ার খুব কম পাওয়া যায়, বাট দেখতে খুবই সুন্দর, যারা শৌখিনের জন্য নিতে চায়। আর এখানে আছে হচ্ছে আপনার সানকুনোর, এটা পড়বে হচ্ছে তেরো হাজার টাকা পিস, এটা রেড সেক্টর হবে।
জি জি
এখানে পাইনাপেল কোনোর, গ্রিন চিক কোনোর একটি মাশাআল্লাহ, এগুলো পড়বে পঁয়ত্রিশশো টাকা piece, double red sector.
Double রেসপেক্টের এগুলো।
হ্যাঁ, এখানে হচ্ছে আপনার একটা ব্লু, এখানে অ্যালবিনোটার দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা।
অ্যালবিনোটা পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, এখানে হ্যান্ড ফিড আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দেওয়া হচ্ছে।
এগুলো সবই
এগুলো এক হাজার টাকা কেজি, সারা বাংলাদেশ দেওয়া যায়। আপনারা একদিন আগে বললে পরের দিন বা দুদিন পরে পেয়ে যাবেন, হাতে পাওয়ার পরে টাকা দেবেন।
তো ইনশাল্লাহ এটা হলো আরিফ ভাই নিজের তৈরি নাকি ভাই?
হ্যাঁ, যে কোনো পাখিরে খাওয়াইতে পারবেন আলহামদুলিল্লাহ।
এটা কিন্তু আরিফ ভাইয়ের কাছে আল্লাহর রহমতে হিউজ পরিমাণে চলতেছে ইনশাল্লাহ। আরিফ ভাই নিজে,
হ্যাঁ, পাখি আরো আছে, আপনাদের যে পাখি লাগবে বলবেন, আমি চেষ্টা করবো দেওয়ার জন্য, কারণ গরমে সব পাখি বাজারে নিয়ে আসে নাই।
হ্যাঁ অবশ্যই।
আর phone number zero one seven four zero তিনটা চার seven double six, location Mirpur বারো, আজমানগর সুপার মার্কেট।
তো ওকে, ধন্যবাদ ভাই আপনাকে।
হ্যাঁ, ধন্যবাদ।
ভাইয়ের কাছে কিছু টিয়া আছে, ময়না আছে, এগুলো আরো বিভিন্ন জাতের পাখি আছে, একটু কথা বলছি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এগুলো কি?
এগুলো ময়না পাখির বাচ্চা। হ্যাঁ, ময়না পাখির ফিক্স রেট।
হ্যাঁ এটা হলো ফিক্সড রেট।
হ্যাঁ, আর এখানে আছে হলুদ টিয়ার বাচ্চা আছে, ঠিক আছে, এগারো হাজার টাকা ফিক্স।
জি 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 এগারো হাজার টাকা ফিক্স আর লরি
পিস। লরির বাচ্চাগুলো দশ হাজার টাকা ফিক্স।
দশ হাজার টাকা ফিক্স,
সানকনের বাচ্চাগুলো এগারো হাজার টাকা ফিক্স।
এগারো হাজার ফিক্স। আর কোনোটা?
পনেরোটা তিন হাজার, ককাটেলটাও তিন হাজার।
আচ্ছা, একটা বাজরিকা দেখা যাচ্ছে, এটার প্রাইস কত ভাই?
বাজিকারটা দুইশো টাকা।
দুশো টাকা।
জি।
তো ভাইয়ের লোকেশনটা একটু বলবেন?
ঢাকা মিরপুর এক, আর zero one seven nine four five zero one double three seven.
Mobile number zero seven nine four five zero one double three seven.
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ।
এই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই এগুলো সংগ্রহ করা যাবে নাকি ভাই? আরো কিছু চাইলে দেওয়া যাবে।
আরো চাইলে দেওয়া যাবে, সব পাখি আছে।
ওকে, ধন্যবাদ ভাই।
ওকে, ধন্যবাদ।
তো আজকে চলে আসলাম জাকির ভাই সেটাবে, দেখি কি কি আছে। খুব সুন্দর ফার্স্ট টাইমে পেয়ে গেলাম দুইটা সুন্দর শালিক। তো আসসালামু আলাইকুম জাকির ভাই।
ভাই এটা গাং শালিক ভাই।
গান শালিক, এটার প্রাইস কত ভাই?
জি ভাই, চার হাজার টাকা ভাই।
চার হাজার টাকা মেল ফিমেল।
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট মেল ফিমেল।
আচ্ছা ভাই, এই দুটার প্রাইস কিরকম ভাই?
ভাই আট হাজার টাকা।
আট হাজার টাকা।
জি ভাই,
এই দুটা চোদ্দ হাজার টাকা।
এটা চোদ্দ হাজার টাকা যাবে। জি ভাই, এনে গ্রিন চিক ভাই বারো হাজার, পাইনাপেল বারো হাজার, বারো হাজার ভাই।
গ্রিন গুলো কত করে? জি জি। আর এটা
ভাই এটা আট হাজার টাকা ভাই।
তোতা কত? আট।
জি ভাই,
তো ভাইয়ের কাছে দুটা কি আছে রিং নেক পনেরো হাজার, বিশ হাজার,
পনেরো হাজার, বিশ হাজার। জেপি আছে পঁয়ত্রিশশো টাকা জোড়া ভাই।
পঁয়ত্রিশশো টাকা জোড়া জেপি আজকে।
হ্যাঁ,
এগুলো
বেঙ্গলি ভাই সাতশো টাকা, আটশো টাকা জোড়া ভাই।
সাত থেকে আটশো টাকা।
জি ভাই, লাভবাট পাঁচ হাজার টাকা জোড়া ভাই।
লাভবাট পাঁচ হাজার। এটা ভাই
জি ভাই, এটা আটশো টাকা জোড়া ভাই।
ডায়মন্ডটা পাঁচশো টাকা জোড়া, গুগো আটশো টাকা।
গুগু আটশো টাকা জোড়া ভাই। লুটিনো সাত হাজার টাকা জোড়া, অ্যালবিনো এক পিস আছে ছয় হাজার টাকা। আর গ্রে আছে ভাই, গ্রেটা পড়বো ভাই মাত্র পাঁচ হাজার টাকা জোড়া। জন্নাটা পড়বো ছয় হাজার টাকা জোড়া।
আচ্ছা ভাই ঠিক আছে।
হ্যাঁ, জাবা পাখি পড়বো ভাই, জাবা পড়বো ভাই পনেরোশো টাকা জোড়া, দুই হাজার টাকা জোড়া।
জামাগুলো কত করে? পনেরোশো থেকে দুই হাজার।
জি ভাই, গুগু আছে ভাই, গুগু পড়বো আটশো টাকা জোড়া ভাই, রানিং পেয়ার সব।
আর এই গুগুলো?
আর লুটিনো ভাই দেড়শো পিস আছে, যদি কেউ খামার করার জন্য নিতে চান, হ্যাঁ ভাই আজকে কোনো ডিসকাউন্ট নাই, আজকে ডাইরেক্ট রেট আটশো টাকা জোড়া।
জি জি জি, আটশো টাকা জোড়া আজকে, আজকের বাজার আটশো।
জি ভাই, জি ভাই।
তো ভাই একটা আকর্ষণ আছে, আকর্ষণটা একটু দেখান। তো জাকির ভাই, এই আকর্ষণের প্রাইস কত?
ভাই এটা হলে আঠারো হাজার টাকা না, আজকে চোদ্দ হাজার টাকা ভাই।
মাত্র চোদ্দ হাজার টাকা।
কথা কথা বলা ভাই।
কি কি কথা বলে ভাই?
ভাই ও ময়না বলতে পারে, আল্লাহ বলতে পারে, শীষ বাজাইতে পারে, রুকু বলতে পারে, তারপরে আপনার আহ টকিও বলতে পারে, আর কোকিলের ডাক দিতে পারে, সুন্দর করে কোকিলের ডাক দিতে পারে, অ্যাম্বুলেন্সের বাজনা বাজাইতে পারে।
ও ডাক ডাকে।
আপনি মোটামুটি ভাই বাঁশি বাজাইতে পারে দশটার উপরে, দশ আইটেমের উপরে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
পুলিশের গাড়ির কোন, ডাক্তার হসপিটালের গাড়ির কোন বাজনা উঠাইতে পারে সব।
তাই তো এর প্রাইসটা হচ্ছে মাত্র চোদ্দ হাজার, একদম চোদ্দ হাজার।
চোদ্দ হাজার, একদম চোদ্দ হাজার ভাই।
আজকের বাজারে মাত্র চোদ্দ হাজার টাকা দিয়ে দিতেছে জাকির ভাই ময়না পাখি। তো ওকে, ধন্যবাদ ভাই জাকির ভাই।
Thank you ভাই।
কিন্তু মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন আপনার আজকে।
Zero one nine five four one seven zero two four three, Mirpur এক।
Zero nine five four one seven zero two four three, Mirpur এক।
প্রিয় ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আমাদের সে ব্যবস্থা। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ
আজকে আমাদের দর্শকদের জন্য কি কি আছে আপনার কাছে?
ভাইয়া, প্রথমে বের করতেছি ফুল টেম সেলফ ফিডের এক পেয়ার লরি বেবি।
জি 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 এক পেয়ার লরি বেবি।
জি ভাইয়া।
আচ্ছা ভাই, আমরা একটা খবর পাইছি আপনি নাকি এবারকার মেলাতে অংশগ্রহণ করছিলেন,
না ভাই, একদিন আমার বলছিল কিন্তু আমার যাওয়ার সময় হয়নি ভাই।
যার সময় হয় নাই।
না, এই যে দেখেন কালার কাকে বলে, কালারে কালারে খায়, কালারে কালারে খায়।
অস্থির কালার ভাই, এর প্রাইস কত চাচ্ছিলেন আজকে আমাদের দর্শকদের জন্য?
ভাইয়া এগুলো যদি নেন অনলি অনলি পনেরো হাজার।
জি জি মাত্র পনেরো হাজার।
জি, দোনোটাই সুপার টেন, এক ঘরের জোড়া, এক ঘরের জোড়া, কনফার্ম জোড়া হবে, কোনো ডিএনএ করা লাগবে না,
এক ঘরের জোড়া। তো দেখতেই পাচ্ছেন অস্থির একটা কালার ভাই,
ঠিক আছে? এর বুকের কালার, পাখার নিচের কালার দেখতে পারতেছেন, অনলি পনেরো হাজার।
ভাই খুব একেবারে খুবই কড়া লাল, একেবারে কড়া লাল, ওই যে বলে না পুরা আগুন, একেবারে আগুন।
কড়া লাল, কড়া লাল, একদম আগুন, গরমে আগুন।
আচ্ছা ভাই ঠিক আছে, তো আর কি কি আছে একটু যদি আমরা দেখতাম।
আচ্ছা, যদি জোড়াটা নেন একদম তিরিশ।
জি জি একদম তিরিশ।
জি ভাইয়া।
রেডি ভাই?
লোটিনো ভি পাইপ,
জি ভাই,
লোটিনো ভি পাইপ, এইটা যদি নেন এগুলো রাখা যাবে দুই হাজার টাকা পিস।
দুই হাজার টাকা পিস,
অ্যালবিনো রেড আই দুই হাজার টাকা পিস।
দুই হাজার টাকা পিস, যেটা খুবই কম দামে দিচ্ছে আমাদের আকর্ষণ।
Albino red red eye,
কারণ এলবিও কিন্তু তিনের নিচে পাওয়া যায় না ভাই বাজারে।
lutino V pied, albino red eye
তো ভাই আজকে ভিডিওতে কি লাস্টে কোনো আকর্ষণ আছে?
অবশ্যই হ্যাঁ আছে, চমক একটা আছে।
আচ্ছা ঠিক আছে।
সানকনুর ওর প্রবলেম ছিল, আল্লাহর রহমতে এখন ক্লিয়ার হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। একটু জুম করে দেখান, ওর অলরেডি ফেদার চলে আসতেছে।
হ্যাঁ ভাই, তো এর প্রাইস কত চা হচ্ছে?
অনলি অনলি পনেরো হাজার টাকা, অনলি অনলি পনেরো।
অনলি পনেরো হাজার। আচ্ছা ঠিক আছে ভাই।
ব্রিডিং মেল,
তো এখানে একটা টার্কোজিন দেখা যাচ্ছে ভাই, টার্কোজিন কি পেয়ার আছে?
একটা চার্জিং মেল, জি মেল, আরেকটা আছে এটাও মেল।
জি মেল, দুইটাই মেল।
জি, মিউটেশন কি আপনারা বুঝে নেবেন।
জি জি জি
দাম মাত্র আট হাজার পাঁচশো টাকা।
দাম মাত্র আট হাজার পাঁচশো।
জি ভাইয়া।
তো ভাই আকর্ষণটা একটু দেখি।
আকর্ষণটা হলো এই যে ভাইয়া, red lory, red lory, এইটার ডিম বাচ্চা করার ভিডিও আমার কাছে আছে।
red lory, যেটা
যারা আমার সাথে যারা আমার সাথে যোগাযোগ করবেন অবশ্যই হোয়াটসঅ্যাপে আমি ভিডিওগুলো দিয়ে দিব, আপনারা মিলাই নেবেন, মিলাই নিবেন যে এটা কি আসলে ডিম বাচ্চা ওরই কিনা।
এটা ডিম বাচ্চার ভিডিও আছে নাকি ভাই? জি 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 অবশ্যই ভাই,
এইটুকু বলতে পারি ইনশাল্লাহ খুব ভালো ব্রিডিং পেয়ার, ভালো মানের ব্রিডিং পেয়ার
ভালো ব্রিডিং পেয়ার ভাই। এটা কোন কোন দেশের পাখি আর কি, আমরা একটু যদি আমাদের দর্শকদের বলতেন।
ভাইয়া। এগুলো হচ্ছে ইউরোপ, আপনার আফ্রিকা, এইসব কান্ট্রি, এইসব কান্ট্রি পাখি।
আফ্রিকা আফ্রিকান আফ্রিকা আফ্রিকা বা অস্ট্রেলিয়ান পাখি।
জি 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 অস্ট্রেলিয়া।
এর প্রাইস কত চা হচ্ছিল ভাই আজকে?
ভাইয়া এটা যদি নেন অনলি এক লাখ দশ,
অনলি এক লাখ দশ।
এক লাখ দশ, এই রেটে পাবেন না, গ্যারান্টি।
এই রেটে এই রেটে তো পাওয়া যায় না, খুবই সচরাচর দেখা যায় এই পাখিগুলো বাজারে।
জি ভাইয়া।
তো ভাইয়া যদি আমাদের চ্যানেল থেকে আসে আলোচনা সবাইকে কি একটু কিছু কম করা যাবে?
না ভাইয়া, এইটা যা বলে দিচ্ছি একবারে ফাইনাল।
এটা একবারই ফাইনাল।
এটা আমি জানি দেড়ের নিচে পাওয়া যায় না ব্রিডিং।
জি জি জি।
তো আমি কমাই দিচ্ছি এটা আপনার চ্যানেলের জন্য।
আচ্ছা ওকে, ধন্যবাদ ভাই আতিক ভাই। আর আপনার একটু আবার জি জি জি
আমার নিজের একটা হ্যান্ড ফিডিং আছে, Atik bird and hand feeding formula, এটা খুবই ভালো মানের।
জি জি
এখানে আড়াইশো গ্রাম দুইশো টাকা,
আড়াইশো গ্রাম দুইশো টাকা।
এখানে হচ্ছে আপনার এক কেজি আটশো টাকা। আপনারা লরির খাবার হিসেবে ইউজ করতে পারবেন, হ্যান্ড ফিডিং হিসেবে ইউজ করতে পারবেন।
তো আতিক ভাই, আতিক ভাইয়ের নাম্বারটা একটু বলবেন।
অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। Zero one nine double four six four eight one double four,
Zero nine double four six four eight one double four. তো আতিক ভাইয়ের লোকেশনটা ঢাকা মিরপুর বারো।
ঢাকা মিরপুর বারো।
ওকে, ধন্যবাদ ভাই ভাই আপনাকে। তো প্রিয় মিরাজ দেখতে পাচ্ছেন মিরাজ ভাই সেটা আসছে। তো হাতে সুন্দর দুইটা বেবি নিয়ে দাঁড়ায় আছে আমাদের জন্যই, আমাদের দর্শকদের জন্য। তো এটা কি বেবি?
ভাই এটা ইন্ডিয়ান রিংনেট বলে এটাকে।
এটা ইন্ডিয়ান রিং নেক। এটার প্রাইস কত চাওয়া হচ্ছে?
জি এটা প্রাইস তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকায় রিং নেক বেবি দিচ্ছে।
জি ভাই।
তো এর বয়স কতদিন?
বয়স ভাই পঁচিশ দিন।
পঁচিশ দিন। আর সানকোনুর
এটা সানকোনোরটা ভাই রেড সেক্টর বলে এটা।
রেড ফ্যাক্টর, এটা কি ডাবল রেড ফ্যাক্টর?
হ্যাঁ হ্যাঁ ডাবল রেড সেক্টর।
তো এটা হলো ডাবল রেড ফ্যাক্টরের একটা পাখি দেখতে পাচ্ছেন, ডানাটা খুবই খুবই সুন্দর লাল, একেবারে লাল হবে, আরো লাল হবে।
দেখেন ডানাটা নিচে একটু দেখান।
তো এর প্রাইস কত চাওয়া হচ্ছে ভাইয়া?
এটা প্রাইস ভাই ফিক্স চোদ্দ হাজার টাকা রাখা যাবে।
ফিক্স চোদ্দ।
জি ভাই।
তো আরো কিছু বেবি আছে এখানে, আমরা একটু এই বেবি গুলো দেখি।
ভাই এটা double red sector pineapple.
Double red ফ্যাক্টরের পাইনাপেল, এটা প্রাইস কত চাওয়া হচ্ছে ভাইয়া?
জি ভাই। তারপরে পঁয়ত্রিশশো টাকা ফিক্স।
পঁয়ত্রিশশো টাকা ফিক্স। আর রিংনেক গুলো, ইয়েলো রিংনেক গুলো কত চাওয়া হচ্ছে?
ইয়েলো রিংনেট গুলো চাওয়া হচ্ছে ভাই চোদ্দ হাজার টাকা পার পিস।
এটা কি চোদ্দ হাজার পার পিস?
জি ভাই চোদ্দ হাজার।
যেটাই নেব চোদ্দ হাজার, চোদ্দ হাজারে পেয়ে যাচ্ছেন
হল্যান্ডে অরিজিনাল হল্যান্ড ব্রিডের,
অরিজিনাল
হল্যান্ড ব্রিডের ভাই।
চোদ্দ হাজার পাওয়া যাচ্ছে এগুলো আজকের বাজারে। তো আর কি কি আছে ভাই একটু দেখি। লাভবার্ড গুলো কত করে চাচ্ছিলেন?
ভাই লাভবার্ড গুলো চাওয়া হচ্ছে ভাই ফিক্স চার সাড়ে চার করে রাখা যাবে লাভবার্ড গুলো।
লাভবার্ড গুলো ফিক্স সাড়ে চার করে রাখা যাবে।
জি ভাই।
এটাও এটা কি ডিএনএ কার্ড আছে ভাই?
জি ভাই রানিং। ভাই এই জোড়াটা ডিএনএ আছে।
এটা ডিএনএ আছে।
জি ভাই।
আর এটা?
এটা ডিএনএ নাই।
আচ্ছা, তো কোনুর গুলো কত করে চাও?
এখানে ভাই দুটোই ভাই টেম কোনোর দেখাই আপনাকে।